নেট্রামিউর হচ্ছে মিনারেল সোর্স থেকে আসছে মেডিসিনটা। মিনারেল সোর্সের যে রাজন শঙ্করন, অ্যাকর্ডিং টু রাজন শঙ্করন, তিনি যে সোর্সগুলোকে ভাগ করেছেন, plant, mineral, thin, thinning, that is getting thin, losing, breaking. এইগুলি হচ্ছে এই মিনারেলের মূল জায়গা, ডিজিজ স্ট্রাকচার। এই যে কাঠামোটা, প্রত্যেকটা মিনারেলের তার একটা স্ট্রাকচার রয়েছে, সমস্ত কিছু সোর্সের নিজস্ব স্ট্রাকচার রয়েছে। এই নেট্রামিউরের স্ট্রাকচারটা কি? একটা সুন্দর ফ্যামিলি, যেখানে সবাই মিলেমিশে এক একভাবে থাকবে, তার আশঙ্কা আকাঙ্ক্ষা পূরণ হবে। ওতে কি রয়েছে? সে হারাতে বসছে, লস হচ্ছে, কাকে? স্বামীকে হারাতে যাচ্ছে, সংসার ব্রেক হয়ে যাচ্ছে। এইটা সে চায় না, এইটা সে আবার পেতে চায়। তার যে ভালোবাসার জায়গাটা, তার যে সম্পর্কের জায়গাটা ক্ষীণ হতে চলেছে, থিন হয়ে যাচ্ছে, থিনিং। এইটা হচ্ছে মিনারেলের মেইন জায়গা। ওর যদি টোটালি স্টাডি করে দেখেন, স্টাডি করলে এই জিনিসগুলি আপনি পেয়ে যাবেন।